সবাইকে কংগ্রেচুলেশন যারা যারা শর্ট লিস্টেড হয়েছে। সবাইকে শুভ সন্ধ্যা। তো এতক্ষণ সবাই হয়তো জেনে গেছো যে কলকাতা পুলিশ মেনের রেজাল্ট বেরিয়ে গেছে। তো আগের ভিডিওতে জাস্ট আমি শেয়ার করেছিলাম, হয়তো তোমরা দেখেছো, যে আমাদের যারা যারা দিয়েছিলাম তাদের যে মনো মনোভাবটা ছিল এবং আমার জিনিসটা আমি শেয়ার করেছিলাম যে প্রশ্নপত্র কেমন ছিল। এমন নয় যে কাট আপের কোনো ভিডিও করেছিলাম সেই রকমভাবে, ঠিক আছে, জাস্ট প্রশ্নপত্র কেমন লেগেছিল বা সেই রকম একটা প্রশ্ন মানে ভিডিও, ওই রিলেটেড একটা ভিডিও দিয়েছিলাম যে প্রশ্নপত্র যথেষ্ট হার্ড ছিল। আমি যেটা বলেছিলাম যে অতটা হয়তো যাবে না, অনেকে অনেক কিছু বলছিল, এমন নয় যে কথাটা একদম মিলে গেছে ওই রকম কিছু নয়, মানে জাস্ট আমি বলেছিলাম যে আমাদের আমার নিজেরও কঠিন লেগেছিল এবং টাইম ম্যানেজমেন্টের অনেক ব্যাপার ছিল তাই। আর অনেকে হয়তো ফিকশন অফ কিছু কিছু কম নাম্বারের জন্য হয়তো ছুটে গেছে। তো বলবো যে যাদের বেশি নাম্বারও আছে, প্লাস আমার নিজেকেও বলছি, যতক্ষণ না শেষ অবধি ফাইনাল মেরিট লিস্টে নাম আসছে ততক্ষণ হাল ছাড়বো না বা ছাড়া উচিত নয়। চলো সবার সঙ্গে দেখা হবে আঠেরো তারিখ বা আঠেরো তারিখ থেকে শুরু হবে ইন্টারভিউ। কার কবে পড়বে, আমাদের মুর্শিদাবাদের হয়তো কোনো একটা দিন পড়বে, আট তারিখে হয়তো আমি এখানে বলে দেবো যে কবে কার পড়েছে বা আমার কবে পড়েছে সেটা বলে দেবো। তো এইটুকু বলার জন্য ভিডিওটা ছিল যে সবাই এখন থেকে শুরু করো প্রিপারেশন, যেহেতু শেষ অবধি যতক্ষণ না ফাইনাল মেরিট লিস্টে নাম আসছে ততক্ষণ হাল ছাড়বো না বা হাল ছাড়া উচিত নয়, ঠিক আছে। তো সবাইকে অল the best আগামীর জন্য, এবং আগামীতে অনেক যারা যারা কিছু নাম্বারের জন্য ব্যর্থ বা কিছু নাম্বারের জন্য পিছিয়ে পড়েছো, সেটা মানে অনেকটা লাকেরও কারণ, কাটা এতটা কম যাবে সেটাও অনেক সময় ই ছিল না, অনেকের এক্সাম হয়তো খারাপ হয়েছিল। মানে যেহেতু সবাই এখানে ভালো ছাত্র বলতে পারি, বা সবাই এখানে ভালো ছাত্র, যেহেতু প্রিলিতে অতটা কাটা পেরিয়ে এসেছো, ওইখানে কি হয়েছিল টাইম ম্যানেজমেন্টের একটুখানি গন্ডগোল হয়েছিল, অনেক সময় মিডলে মিডলে বড় প্রশ্ন এসে গেছিলো, ঠিক আছে। তো সবাইকে অল the best, এখন থেকে শুরু করে দাও প্রিপারেশন, ঠিক আছে। যেটুকু পারবো আমি নিজেও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে, অতটা যতটা পারবো। বা আমি আমার একটা দাদার নিজের বলতে পারি একদম ক্লোজ দাদা আছে, তার ভিডিও একটা দেওয়া আছে ইন্টারভিউ সম্পর্কে, সেটাও দেখতে পারো, ঠিক আছে। আর আমার আর আমার নাম্বার কত আছে সেটা নিয়ে আমি ভিডিওটা করছি না, কারণ আগের ভিডিওতে আমি বলেছি, বারবার বললে সেটাকে একটা খারাপ দেখায় বা। আর আমার নাম্বার কত আছে সেটা নিয়ে বারবার বলছি না, আগের ভিডিওতে বলেছি, তো বারবার আমি বলতে সেরকম মানে ইতস্তত বোধ করি যে সবার সামনে অতটা সবসময় নাম্বার নিয়ে কিছু বলা। তো এক একটা কথাই বলবো যে যার যত এসছে, চলো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। চলো সবাইকে টাটা।